এই ভিডিওতে দেখাবো যে ভিডিওটা একটা ভেকু নেওয়ার জন্য আর একটা গাড়ি আসছে, সেই গাড়িটা ভেকুটা অনেক কষ্ট করে উঠাইছে, তো উঠাইছে ঠিক মতনই, কিন্তু ভেকুর যে মাথার যে ক্যারেন ঘুরাবে সেই ঘুরাইতে একটা গাছ ওই যে দেখা যায়, দেখছেন গাছটায় অনেক বাজতে আছে, ঘুরাইতে অনেক কষ্ট হয়েছে। কিন্তু এক পর্যায়ে গাড়িটা যখন সামনে পিছে করতে করতে একটু সামনে যাওয়ার পরে এই যে ঘুরাইতে চাইছে কিন্তু ঘুরবে না। এই দেখেন গাছে বাজছে, গাছে বাজলে এখন তখন এই যে বাজছে, এটা ঘোরা যাচ্ছে না। তা আবার একটু ওই অনেক চেষ্টা করতেছে গাড়ির ড্রাইভার, কিন্তু হচ্ছে না। এই যে গাড়িটা সামনে নিল, সামনে নেওয়ার পর এই যে বেকুটা, এই যে তারপরও ঘুরে না, বাইজে গেছে। আবার একটু গাড়িটা আবার একটু সামনে নিল, কিন্তু অনেক রিস্কের একটা কাজ। এই আস্তে আস্তে ক্যারেনটা ঘুরিয়ে নিয়ে জায়গা মতো পৌঁছেই এখন গাড়িটা চলে যাবে আর গন্তব্যস্থানে।